ওকে, এবং অবশ্যই আশফি আপুর ঝাড়ি খাবা।
হ্যাঁ, আশফি আপুর ঝাড়ি তো অবশ্যই খেতে হবে, সেটা ভুল করো আর না করো, ঝাড়ি আপুর মাস্ট।
আচ্ছা, এই ভুল কর, তোমাকে কি ভুল করতে আমি ঝাড়ি, ভুল না করলে ঝাড়ি মারছি?
তারপর আপু একটু বেশি ঝাড়ির উপরই রাখে যাতে টেনশন না হয়।
আমার মতে হ্যাঁ, অবশ্যই তাদের pranbin থেকে অ্যাপ্লাই করা উচিত।
ভিসার নিশ্চয়তা নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? No worries.
মনে করি যে pranbin অবশ্যই আসা উচিত। pranbin এ যেই হেল্প আমি পেয়েছি, আমি মনে করি যে বাকি সবাই সেম হেল্প গুলোই পাবে।
Let your dream succeed with us.
সবাইকে রেকমেন্ড করব pranbin এর কথা।
তো আপনাকে জাস্ট আমাদের অফিসে আসা লাগবে, অ্যাপ্লাই করা লাগবে অ্যান্ড বুম।
আসসালামু আলাইকুম, pranbin education থেকে আমি সিনিয়র কনসালটেন্ট আশরাফুন্নেসা। আজকে চলে আসলাম নতুন আরো একটি visa success story নিয়ে। রিসেন্টলি তাসনিম আক্তার ও সাউথ কোরিয়াতে ইএপি প্রোগ্রামে ভিসা পেয়েছে। সো আজকে ওর মুখ থেকে জেনে নেই ওর এই ওভারঅল যে জার্নিটা ছিল ওর অভিজ্ঞতা সম্পর্কে। কি অবস্থা আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু। আচ্ছা আপু, তোমার পরিচয় এবং হচ্ছে তোমার কোথা থেকে এসেছো, কোন ইউনিভার্সিটিতে যাচ্ছ, ইন ডিটেলসটা আমাদের অডিয়েন্সের সাথে শেয়ার করো।
আমার নাম তাসনিম আক্তার, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি। আমি Gangneung Yeongdong University তে ডিসেম্বর ইনটেকে সাউথ কোরিয়ার ভিসা পেয়েছি ইএপি প্রোগ্রামে। তো আমি প্রথমে লিথুনিয়ার জন্য ট্রাই করেছিলাম। এক গত এক বছর যাবত আমি অনেক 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 ডিপ্রেশনে ছিলাম, কারণ ভিসার জন্য আমি অপেক্ষা করতে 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 একটা সময় ধৈর্য হারা হয়ে গেছি। তখন আমি তখন হঠাৎ করে সাউথ কোরিয়ার অনেক ইএপি প্রোগ্রামের পোস্টগুলো আমার সামনে আসতে আসতেছিল। তখন pranbin education আমার সামনে আসলো হঠাৎ করে। তখন আমার মনে পড়লো যে গত এক বছর আগে আমার ফ্রেন্ড এই এজেন্সির মাধ্যমে E P South Korea bachelor visa পেয়েছে। তখন আমি হঠাৎ করে আপুকে বললাম যে আপু, কোনোভাবে কি ডিসেম্বর ইনটেকে যাওয়া পসিবল কিনা? তখন আপু বললো তোমার হাতে আর মাত্র দুই দিন সময় আছে, তুমি দুই দিনের মধ্যে যদি অ্যাপ্লাই করো তাহলে তুমি ডিসেম্বর ইনটেক ধরতে পারবা।
কোন আপু বলেছে? না বলো।
আশফি আপু, আশফি আপু বলেছে।
ওকে, নাম বলতে হবে যে আমি বলেছি।
তো আমি তখন সাথে সাথেই পরের দিন সকালবেলা আমার ডকুমেন্ট সব কিছু নিয়ে আপুর কাছে আসি। তো আমি একটু টেনশনে ছিলাম আমার ব্যাংকটা নিয়ে, কারণ ব্যাংকটা আমার নামে, আমার নামে অ্যাকাউন্ট ছিল। ম্যাক্সিমাম এজেন্সি, ম্যাক্সিমাম মানুষ আমাকে বলছে যে একশো পার্সেন্ট রিজেক্ট হবে, যে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্টে সাউথ কোরিয়ার ভিসা হয় না। কিন্তু আশফি আপু আমাকে আমাকে বলছে যে তুমি টেনশন করো না, হয়ে যাবে ভিসা। তো আমি আল্লাহ নামে ভরসা নিয়ে ট্রাই করছি, ইনশাল্লাহ এখন ভিসা আমি পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের এর আগেও এর আগের বারও হচ্ছে স্টুডেন্ট ছিল যারা ব্যাচেলার্স প্রোগ্রামে মূলত প্রসেস করেছে, ওই স্টুডেন্টেরও নিজের নামে ব্যাংক ছিল। তো ব্যাংক থাকার কারণে ওকে নিয়ে হচ্ছে আমরা একটু মানে বলতে পারো যে একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আদৌ ওর ভিসা হবে কিনা, কারণ মাস্টার্স প্রোগ্রামে সেলফ অ্যাপ্লিকে মানে সেলফ হচ্ছে স্পন্সর অনেক ভিসা হয়, বাট ব্যাচেলার্সের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি যে সেলফ স্পন্সর বা নিজের নামে ব্যাংক দেখালে ভিসাটা রিজেকশন হওয়ার চান্সেস থাকে।
তো যখন ওই স্টুডেন্ট হচ্ছে প্রসেস করেছে, ওই স্টুডেন্টের আমরা যদিও তাকে বলেছিলাম যে বাবা মার নামে দেখানোর জন্য, বাট স্টুডেন্টের কথা ছিল এটা যে ওর বাবা মা হচ্ছে গ্রামে থাকে, তো ওর পক্ষে সম্ভব না। আর ওর বাবা মা হচ্ছে অত বেশি হচ্ছে ওয়েল এডুকেটেড না যে তারা ট্রানজেকশন করতে পারবে। তো ওদেরকে আমরা শর্টকাট ওয়েও দেখাইছিলাম যে অনলাইনে তুমি নিজে অ্যাপস করতে পারো, বাট ওর কাছে এটা হচ্ছে একটু ট্রাবল মনে হয়েছে যে আমার স্টেটমেন্ট সলভেন্সি তুলতে হইলে আমার বাবাকে বা মাকে ঢাকায় আসতে হবে। তো এই কারণে মূলত এই হ্যাসেলটা ফ্রি রাখার জন্য ওই স্টুডেন্ট নিজের ইচ্ছায় ওর নামে হচ্ছে ব্যাংকটা ওপেন করে এবং আলহামদুলিল্লাহ ওরও ভিসা হয়েছে। তো ওইখান থেকে মূলত একটা কনফিডেন্স ছিল আমার যে নিজের নামে ব্যাংক দেখালে I guess সমস্যা হবে না, যদি তুমি প্রপারভাবে ট্রানজেকশন দেখাতে পারো। তো ওইটার কারণে মূলত তোমাকে হচ্ছে এনকারেজ করা যে আপু ইনশাল্লাহ তুমি প্রসেস শুরু করো, তোমার কোনো সমস্যা হবে না। এখন আলহামদুলিল্লাহ ভিসাও পেয়ে গেছো এবং তো আলহামদুলিল্লাহ।
ইয়েস, তাও এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ।
তো আপুর তো অনেক কোয়ারিজ ছিল, অনেক বেশি টেনশনে ছিল।
আমি অনেক আপুর কাছ থেকে অনেক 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 কোশ্চেন করছি, আপু আমার প্রতিনিয়ত না হলেও বিশ বারের উপরে ঝাড়ি মারছে, তারপরও আপুর কাছে এখন thanks যে আপু আমার ভিসাটা হাতে পা আনাই দিছে।
আলহামদুলিল্লাহ। মূলত তুমি কিন্তু ঝাড়ি খেতা না আমার কাছ থেকে। ঝাড়ি খাওয়ার ঝাড়ি খাওয়ার কারণ হচ্ছে তোমাকে আমি একটা কোশ্চেনের আনসার বলেছি, দ্বিতীয়বার বলেছি, তৃতীয়বার সেম কোশ্চেনের আনসারই দিয়েছি, তুমি তারপর ওই কোশ্চেন নিয়ে আমাকে বারবার কোশ্চেন করেছো, that's why ঝাড়িটা খেয়েছো।
ব্যাংকটা নিয়ে মূলত আমি অনেক টেনশনে ছিলাম, R bank নিয়ে ব্যাংক নিয়ে অনেক প্যারায় ছিলাম, ব্যাংক নিয়ে অনেক টেনশনে ছিলাম, সেজন্য আর কি আগাতে চেতেছিলাম না। তারপরে আপু আমাকে বললো যে আগাও, সমস্যা নেই, হয়ে যাবে ইনশাল্লাহ। এখন ইনশাল্লাহ হয়ে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে, এখন আপুর কথা ভরসা হয়েছে তো? এম্বাসিতে দাঁড়ানোর পরও তোমাকে ফোন দিয়ে বলছো কোথা থেকে জানি নিউজ পাইছো যে হচ্ছে তোমাদের ভিসা হবে না, গেম খেলতেছে।
গেম খেলতেছে, গেম খেলতেছে।
ও কোথা থেকে যেন নিউজ পেয়েছে যে এম্বাসি নাকি গেম খেলতেছে, ওদেরকে ভিসা দিবে না। তো উদ্ভূত, যাই হোক কোথা থেকে পেয়েছে আল্লাহ মাহবুব জানে। সো ওইটার টপিকে আমরা না যাই। তো এখন তো আলহামদুলিল্লাহ ভিসা পেয়ে এখন কিরকম অনুভূতি আপু?
অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আপু আমাদের সাথে যে তোমার যে জার্নিটা ছিল, তুমি অলরেডি বলেছো যে তুমি প্রাণবিনকে কেন চুজ করেছো। সো আমাদের সাথে যে তোমার যে যাত্রাটা ছিল, মূলত আমি মানি যে হ্যাঁ আমি তোমাকে ঝাড়ি মেরেছি অনেকগুলো, কারণ তুমি হচ্ছে আমাকে অনেক বেশি প্যারা দিছো। আমাকে এ পর্যন্ত কোনো স্টুডেন্ট হচ্ছে কোনো প্যারা দেয়নি, মানে এত প্যারা দেয়নি যতটা তুমি আমাকে এক মাসের মধ্যে প্যারা দিছো। যাই হোক,
আমি মানি এটা, কারণ আমি নিজেই জানি আমি কত টেনশনে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো হচ্ছে তো এই মূলত হচ্ছে তোমার এই আমার এই ঝাড়িটা বাদ দিয়ে, ঠিক আছে, আমার এই ঝাড়ির পার্টটা বাদ দিয়ে তোমার কি কখনো মনে হয়েছে pranbin থেকে তুমি যে সাপোর্টটা চেয়েছো সেই সাপোর্টটা পাওনি?
না, অবশ্যই সাপোর্ট পেয়েছি আমি, কিন্তু প্রথম দিকে যে একটা প্যারা ছিল ওই প্যারাটা আমি শেষ দিকে আর পাইনি। মানুষ যখন ভিসার শেষ মুহূর্তে আইসা পড়ে তখন মানুষের অনেক হ্যাসেল পোহাইতে হয়, অনেক ডকুমেন্টস নিয়ে অনেক কাহিনী করতে হয়, কিন্তু আমি
তোমাকে সেই প্যারাটা আমি শুরুর দিকে দিয়ে তোমার ডকুমেন্টস গুছাই ফেলছি, that's why.
হ্যাঁ গুছাই ফেলছিলেন, that's why আমার লাস্টের দিকে আর কোনো প্যারা নিতেই হয়নি। যাদের আমার আমার দেখা আর কি, আমাদের সেম ইউনিভার্সিটি অ্যাপ্লিকেন্ট গুলা, ওরা আমার আমার অনেক আগে বিন পাইছে, এক দুই দিন আগে বিন পাইছে, কিন্তু ওরা এখনো ভিসার জন্য অপেক্ষা করতেছে, কারণ ওদের ডকুমেন্টস ঠিক মতো গুছানো ছিল না। কিন্তু সেই দিক থেকে আমি কোনো ডকুমেন্টস নিয়ে কোনো প্যারায় পড়ি নাই, কোনো হ্যাসেল হয় নাই আমার। আপু সবকিছুই নোটারি থেকে শুরু করে সবকিছুই আপু রেডি করে ফেলছে।
হ্যাঁ, এবং তোমার ডকুমেন্টস যেন প্রপার ভাবে রেডি হয় এটার জন্যই তোমাকে ডকুমেন্টস রেডি করানো। এবং তুমি আমাকে এক দুবার বলেছিলে আমার এটা এখন কেন লাগবে, এটা তো এখন লাগার কথা না। এখন বুঝেছো কেন এটা করাইছি? যাতে হচ্ছে তোমাকে ওয়েট ওয়েট যেন না করতে হয়।
হ্যাঁ, আগে থেকে আগে হুম হুম
কারণ অনেক সময় দেখা যায় যে এম্বাসির টাইমটা খুব সেন্সিটিভ একটা টাইম, ওই টাইমে যদি আমি ডকুমেন্টস গুছাতে যাই তাহলে অনেক বেশি হ্যাসেল হয়ে যায়, আমি ফাইনাল প্রপার ভাবে চেক নাও দিতে পারি। এখনো হ্যাঁ, এখনো দেখো উপরে আমার কিন্তু ডেস্কে মোটামুটি চার পাঁচ জনের ডকুমেন্টস পড়ে আছে, ওরা এম্বাসি ফেস করবে কিন্তু আরো চার পাঁচ দিন পর, বাট আমি ডকুমেন্টস এখনই গুছিয়ে রাখতেছি যেন হচ্ছে এম্বাসির টাইমে তোমার হ্যাসেল না হয়, যে মিস্টেক ধরা আগে যদি পড়ে আমি সেটা কারেকশন করতে পারবো, যদি লাস্ট মোমেন্টে মিক্সের হলে।
মেন্টালি অনেক তখন ডিপ্রেস হয়ে যায়। ও লাস্টে আরেকটা কথা বলতে চাই, আমি যেদিন এম্বাসি ফেস করবো তার আগের দিন আমার কভার লেটার নিয়ে মামুন ভাই অনেক রাগ হয়েছিল। আমার কভার লেটার আপু রেডি করছিল, কিন্তু এটা মামুন ভাইয়ের পছন্দ হয় নাই। তো সেই ক্ষেত্রে মামুন ভাইকেও thanks আমার কভার লেটারটা সুন্দর করে গুছিয়ে দেওয়ার জন্য।
ওকে, মামুন স্যার আমাদের কোম্পানির জিএম, সো ওনার হচ্ছে থিঙ্কিং হচ্ছে আলট্রা লেভেলের। সো ওনার কাছে মনে হয়েছে যে তোমার যে একটা যে একটা গ্যাপ আছে, স্টাডি গ্যাপ আছে, ওই তুলনায় যে আমরা এক্সপ্লেনেশন আমি যেটা দিয়েছি সেটা তার কাছে মনে হয় নাই যে রাইট, that's why হচ্ছে সে কারেকশন করেছে।
হুম হুম হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হুম
এবং আমাদের প্রতিটা ডকুমেন্টসই কিন্তু এভাবে করেই হচ্ছে জাজ করা হয় যে আমার কাছে ওকে মনে হয়েছে বাট আমাদের সিও স্যারের কাছে এটা ওকে না মনে হতে পারে, তখন কিন্তু আমরা ওই ডকুমেন্টসটা কারেকশন করি।
হুম হুম হুম
এটার জন্যই কিন্তু মূলত ডকুমেন্টসগুলো আগে গুছানো হয়, কারণ যদি প্রবলেম পড়ে চোখে পড়ে তাহলে সেটা সলিউশন দেওয়া যাবে। এখন আমাদের জিএম স্যার ওটা দেখেছে বিধায় কিন্তু ওটা কারেকশন করে তোমার হচ্ছে এম্বাসিটা স্মুথলি হয়েছে।
হ্যাঁ, এটা খুব ভালো একটা জিনিস যে তারা ফাইনাল একটা রিভিশন দিয়ে দেখে, ডকুমেন্টস গুলো একটু ফাইনাল রিভিশন দিয়ে তারপর এম্বাসি ফেস করায়, যাতে কোনো হ্যাসেল না হয়।
এক্স্যাক্টলি, কারণ এই ডকুমেন্টেশনের উপরেই মূলত হচ্ছে কিন্তু ভিসা রেজাল্টটা। সো আলহামদুলিল্লাহ সবকিছু স্মুথলি হয়েছে।
হুম
তো আপু, পরের যে যারা হচ্ছে এখনো হায়ার স্টাডির কথা ভাবছে যে তারা হায়ার স্টাডির জন্য দেশের বাহিরে যাবে এবং আনাচে কানাচে অনেক এজেন্সি আছে, তুমিও কিন্তু লিথুয়ানিয়ার জন্য প্রসেস করে আসছো, আলটিমেটলি ওটাখানে আল্লাহ তাআলা রিজিক রাখেনি দেখে হয়নি।
হুম হ্যাঁ হ্যাঁ
তো আনাচে কানাচে কিন্তু অনেক এজেন্সি আছে। সো তুমি ওই পরের জেনারেশন যারা আছে তাদেরকে কি সাউথ কোরিয়ার জন্য বা হায়ার স্টাডির জন্য প্রাণবিনকে চুজ করার সাজেশন দিচ্ছ কিনা?
অবশ্যই সাজেশন দিচ্ছি, কারণ যারা আমার মতো প্যারা নিতে না চাও তারা অবশ্যই pranbin এসে পড়বা, কারণ ডকুমেন্টস নিয়ে কোনো প্যারা খেতে হবে না।
ওকে, এবং অবশ্যই আসবে আপুর ঝাড়ি খাবা।
হ্যাঁ, আশপি আপুর ঝাড়ি তো অবশ্যই খেতে হবে, সেটা ভুল করো আর না করো, ঝাড়ি আপুর মাস্ট।
আচ্ছা, এই ভুল কর, তোমাকে কি ভুল করতে আমি ঝাড়ি, ভুল না করলে ঝাড়ি মারছি?
তারপর আপু একটু বেশি ঝাড়ির উপরেই রাখে যাতে টেনশন না হয়।
এক্স্যাক্টলি, কারণ হচ্ছে যারা একটু তোমার হচ্ছে নর্মালি হচ্ছে কি দেখা যায় যদি তোমার সাথে আমি নর্মাল থাকি তাহলে তুমি তুমি যে ক্যাটাগরির সেই ক্যাটাগরি তোমাকে যদি আমি ঝাড়ের উপরে না রাখতাম তুমি আরো বেশি প্যানিক করতাম।
হুম হুম ইয়েস,
তোমাকে হচ্ছে ঝাড়ের উপরে দৌড়ের উপরে রাখার কারণ হচ্ছে তুমি যেন নার্ভাস না থাকো। এম্বাসিতে গিয়েও কিন্তু তুমি ঝাড়ি খাইছো।
অবশ্যই।
নিউজ পাইছো কোথা থেকে? আন্ডার রিভিউতে না গেলে বিকালের মধ্যে আন্ডার রিভিউতে না গেলে ভিসা হয় না। কোথা থেকে নিউজ পেয়ে আমাকে প্যারা দেওয়া শুরু করছে আপু, তারপর আবার ফোন দেওয়া শুরু, আপু আমারটা কেন আসতেছে না। সো এটার জন্য
কারণ আমার সাথে তিনজনের আন্ডার রিভিউতে চলে গেছে, আমারটাই আসে না। এটা নিয়েও আমি ওদিন বিকাল থেকে একদম মাথা আমার হ্যাং হয়ে গেছে।
হ্যাঁ, সকাল সাতটা বাজে মেসেজ দিয়েছো আমারটা এখন আন্ডার রিভিউতে কেন যাচ্ছে না।
দশটার পরে আমি যে কতবার চেক করছি আমি নিজেও জানি না, পঞ্চাশ বারের উপরে মনে হয় চেক করছি।
ওকে, তো মূলত এই কারণেই ঝাড়িগুলো খেয়েছো, যাতে তুমি একটু স্টেবল থাকতে পারো, কারণ ঝাড়ি খেলে তুমি অনেকক্ষণ হচ্ছে ওই জিনিসটা ভাবো না এবং ওটা নিয়ে হচ্ছে প্যানিকও করো না, আমাকেও প্যানিক দাও না।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, তো আলটিমেটলি আলহামদুলিল্লাহ একটা স্মুথলি প্রসেস হয়েছে তোমার এবং খুব ফাস্ট প্রসেস হয়েছে।
বুঝতে পারছি। হ্যাঁ,
তুমি কিন্তু মূলত আমার কাছে আসছিলে ডিসেম্বরের তিন চার তারিখের দিকে, আর আজকে জানুয়ারি মাসের কয় তারিখ?
একুশ তারিখ, বাইশ তারিখ।
বাইশ তারিখ আজকে। সো মোটামুটি দেড় মাসের মধ্যে তোমার ভিসা কমপ্লিট, যেখানে কিন্তু আমার
Here is my visa.
যেখানে কিন্তু আমার আদার্স স্টুডেন্ট যারা হচ্ছে মূলত অগাস্ট থেকে সেপ্টেম্বর থেকে জুন থেকে জুন থেকে প্রসেস করে এখনো মার্চ ইনটেকের জন্য হচ্ছে ওয়েট করছে, তারা এম্বাসি এখনো ফেস করেনি।
At least তো তিন মাস লাগেই অ্যাটলিস্ট।
তো সেখানে তুমি দেড় মাসের মধ্যে ভিসা পেয়ে গিয়েছো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে, তো আপনারা যারা হ্যাসেল ফ্রি ভাবে ডকুমেন্টেশন থেকে নিয়ে শুরু করে আপনার ভিসা প্রসেস করতে চাচ্ছেন, তারা কিন্তু নির্দ্বিধায় চলে আসতে পারেন pranbin education এর সাথে। এবং আজকে কিন্তু আপনি তাসনিমের হচ্ছে পুরো একটা ওর স্টোরি, ওর সাকসেস স্টোরি সম্পর্কে হচ্ছে অবগত হয়েছেন। যদি আপনার মনে হয় ওর এই ভিডিওটা দেখে যে আপনিও আপনার হচ্ছে লাইফের সাকসেস স্টোরি শেয়ার করতে চাচ্ছেন, তাহলে pranbin education এ চলে আসবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিও হবে আপনার। আল্লাহ হাফেজ।